আমেরিকার শুল্ক বোমা নিক্ষেপে ভারতের মধ্যবিত্তের পকেটে কি টান পড়তে চলেছে? ভারতের অর্থনীতি কি নতুন ঝড়ের সম্মুখীন হবে? ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত শুল্ক চাপ কি সত্যি ভারতের রপ্তানির মেরুদণ্ড ভেঙে দেবে? ধসে পড়বে ভারতের চিংড়ি, পোশাক বা চামড়াজাত পণ্যের ব্যবসা? মার্কিন শুল্ক বোমার অভিঘাত কি সরাসরি এসে পড়বে আমাদের এই বাংলার ঘরোয়া শিল্পে, নাকি ভারতকে চাপে ফেলতে গিয়ে আমেরিকায় সংকটের মুখে পড়তে চলেছে? টলমল হতে পারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গদিও। প্রশ্ন অনেক, উত্তরগুলো এখনো অনিশ্চিত। তার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জাপান সফর বেশ উল্লেখযোগ্য। নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। আমেরিকার সঙ্গে শুল্ক যুদ্ধের আবহেই জাপান সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুদিনের সফরে একগুচ্ছ কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী। দেখা করবেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে। আপনারা জানেন যে ভারত এবং জাপান দুজনেই কোয়াডের সদস্য। কোয়াড হলো একটি চতুর্পক্ষীয় নিরাপত্তা ব্যবস্থা, যেখানে ভারত এবং জাপান বাদে সদস্য রয়েছে আমেরিকা এবং অস্ট্রেলিয়াও। এদিকে ভারতের সোকল্ড বন্ধু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর 50% শুল্ক বসিয়েছেন। প্রশ্নের শুরুটা এখানে, কেন ট্রাম্প ভারতকে নিশানা করলেন? ওই যে কথায় আছে না, রাজনীতির চেয়ে অদ্ভুত আর কিছু হয় না। বিশ্ব অর্থনীতির দাবায় অনেক সময় এমন চাল চালা হয় যা একেবারে অন্য কারণে। ট্রাম্প আবার প্রমাণ করলেন তার সিদ্ধান্ত শুধু ওই অর্থনীতি দিয়ে বোঝা যায় না। ভারতীয় সময় 27শে আগস্ট সকাল 9টা বেজে 1 মিনিট থেকে এই ট্রাম্প আমেরিকায় আমদানিকৃত ভারতের পণ্যের ওপর 50% শুল্ক বসিয়েছেন। কারণ হিসেবে বহুদিন ধরেই প্রকাশ্যে বলা হচ্ছে ভারত রাশিয়ার অন্যতম তেল ক্রেতা, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে ভিন্ন এক ভূ রাজনৈতিক চাপ। হিসেব বলছে 2024 থেকে 25 অর্থবর্ষে ভারত আমেরিকায় 86.6 বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে। এর মধ্যে যে সমস্ত সেক্টরে কর বসেছে সেই সেক্টরের রপ্তানির পরিমাণ প্রায় 60.2 বিলিয়ন ডলার। অর্থাৎ এক ধাক্কায় ভারতের মোট রপ্তানির বেশ বড় অংশই ক্ষতির মুখে পড়তে চলেছে। জানেন কি কোন কোন সেক্টরে প্রভাব পড়তে পারে বা পড়ছে? সবচেয়ে বেশি প্রভাব পড়ছে ওই বস্ত্র শিল্প বা পোশাক শিল্পে। জেমস অ্যান্ড জুয়েলারি সেক্টরও রয়েছে, সি ফুড মার্কেট যেমন রয়েছে তেমন আবার ওই চিংড়ি মাছ, কাঁকড়া ইত্যাদিও রয়েছে।
এছাড়াও চামড়াজাত পণ্য যেমন জুতো, ব্যাগ, বেল্ট ইত্যাদিও রয়েছে। কার্পেট, ফার্নিচার, কেমিক্যালস, এমনকি কৃষিজ পণ্যও রয়েছে এই তালিকায়। যেমন ধরুন, কলকাতা, চেন্নাই, কানপুরের পাশাপাশি আগ্রাও ভারতের জুতো এবং চামড়াজাত পণ্যের অন্যতম উৎপাদন কেন্দ্র। এখানে এই ধরনের পণ্যের হাজার দশেক মাইক্রো ইউনিট রয়েছে। এছাড়া চামড়ার 150টি ক্ষুদ্র, 30টি মাঝারি এবং 15টি বৃহৎ শিল্প রয়েছে। চামড়ার কাঁচামাল মূলত কানপুর এবং চেন্নাই থেকে আসে। এছাড়া তুরস্ক থেকেও চামড়া আমদানি করা হয় এবং স্থলপথে যা ভারতে পৌঁছতে 45 থেকে 50 দিন সময় লাগে। আগ্রায় চামড়ার কাজে নিযুক্ত 1 লক্ষেরও বেশি মানুষ রয়েছে। এতদিন এই চামড়ার জিনিসের ওপর রপ্তানি শুল্ক দিতে হতো মাত্র 5 থেকে 8%, কিন্তু এক ধাক্কায় প্রথমে তা 25% পৌঁছে যাওয়াতে সমস্যা তৈরি হলেও কাজটা চলতে থাকে। কিন্তু এরপর 50% শুল্ক চাপায় মুখ থুবড়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে এই ব্যবসার। আগ্রার চামড়ার পণ্যের প্রধান বাজার কিন্তু ওই আমেরিকা নয়, বরং ইউরোপ। তবে আমেরিকায় সবেমাত্র বাণিজ্য বিস্তার করতে শুরু করেছিল আগ্রার ব্যবসায়ীরা। শেষ 4 মাসে এখানকার মানে এই আগ্রার মোট রপ্তানির প্রায় অর্ধেকই গিয়েছে ওই আমেরিকায়। বিক্রি হয়েছে 5,000 কোটি টাকার পণ্য। আমেরিকার বাজারে ব্যবসা ফুলে ফেঁপে উঠছে দেখে আগ্রার বহু বিনিয়োগকারী হাত উপুড় করে দিয়েছিলেন এই ব্যবসায়। কিন্তু আচমকাই শুল্ক ঘোষণায় তাদের এখন মাথায় হাত। এদিকে বাংলার অর্থনীতির অবস্থা এমনিতেই ভালো কিছু ছিল না, তার উপর ওই মরার ওপর খাড়ার ঘা, ট্রাম্পের শুল্কবান। তাছাড়া দেশের একাধিক সেক্টর চাপে পড়লে সেই চাপের প্রভাব বাংলাতেও এসে পড়বে, এটাই খুব স্বাভাবিক। জানেন কি বাংলার কোন কোন সেক্টর চরম বিপদে পড়তে পারে? প্রথমত টেক্সটাইল শিল্প, কারণ বাংলা বরাবরই দেশের টেক্সটাইল হাবগুলোর মধ্যে একটি অন্যতম হাব। পোশাক শিল্পের সঙ্গে সরাসরি জড়িত রয়েছে হাজার হাজার শ্রমিক। যদিও তুলো উৎপাদনে এই রাজ্য অর্থাৎ বাংলা ততটা এগিয়ে নয়, কিন্তু বাংলা থেকে প্রচুর তুলো বাংলাদেশে রপ্তানি হয়। বাংলাদেশের টেক্সটাইল শিল্প আবার আমেরিকার অন্যতম বড় সরবরাহকারী। এখন বাংলাদেশের পণ্যেও কর বসায় ধাক্কা খাচ্ছে তাদের রপ্তানি।
আর তার আঁচ এসে পড়ছে বাংলার তুলো ব্যবসায়। এখানে জানিয়ে রাখি, ভারতের মোট বস্ত্র রপ্তানির 35% যায় আমেরিকায়। আগে এগুলোর ওপর 13.9% শুল্ক ছিল, এখন তা বৃদ্ধি পেয়ে এক লাফে বেড়ে দাঁড়িয়েছে 63.9%। ভাবতে পারছেন? দ্বিতীয় ধাক্কা হচ্ছে ওই জেমস অ্যান্ড জুয়েলারি সেক্টরে। এটি ভারতের অন্যতম বড় রপ্তানি সেক্টর। সারা দেশে প্রায় 1 কোটি মানুষ এই সেক্টরের সঙ্গে যুক্ত। তার মধ্যে প্রায় 6,50,000 মানুষ শুধুমাত্র এই পশ্চিমবঙ্গেই রয়েছে। সোনার কাজ, হীরের কাজ, কারিগরির জন্য বাংলা বিখ্যাত। শুল্ক বাড়ায় যদি আমেরিকায় রপ্তানি কমে যায়, তবে সরাসরি কর্মসংস্থানের ওপর প্রভাব পড়বে। এক ধাক্কায় হাজার হাজার পরিবার কর্মহীন হয়ে পড়ার আশঙ্কাও থাকছে। 3 নম্বর হলো ওই সি ফুড এবং চিংড়ি শিল্প। ভারত থেকে গত অর্থবর্ষে 240 কোটি ডলারের চিংড়ি রপ্তানি হয়েছিল ওই আমেরিকায়। ভারতের মোট রপ্তানি করা চিংড়ির 32.4%ই গিয়েছিল ওই মার্কিন দেশে। অর্থাৎ ভারতের সি ফুড রপ্তানির প্রায় 40% মার্কেট ওই আমেরিকার হাতে। এর বড় অংশ আসে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং প্রতিবেশী রাজ্য ওড়িশা থেকে। বাংলার নদী মোহনা থেকে ধরা চিংড়ি মাছ আমেরিকায় যায় প্রচুর পরিমাণে। এখন সেই মার্কেট যদি কর চাপানো হয়, আমেরিকান ক্রেতারা বিকল্প বাজার খুঁজবে, যেমন ভিয়েতনাম, থাইল্যান্ড বা লাতিন আমেরিকা থেকে তারা এই পণ্য আমদানি করবে। ফলে বাংলার মৎস্যজীবীরা বিপদের মুখে পড়তে পারেন। আর চতুর্থ কারণ হলো ওই চামড়াজাত শিল্প। যেমন আমাদের এই কলকাতার বানতলা লেদার কমপ্লেক্স শুধু রাজ্যের নয়, বরং দেশের মধ্যে অন্যতম একটি লেদার হাব। এখান থেকে জুতো, ব্যাগ, ওয়ালেট, বেল্ট আমেরিকায় রপ্তানি হয়। 50% করের কারণে সেই বাজার এক ধাক্কায় বন্ধ হওয়ার মুখে। এর ফলে শুধু ওই রপ্তানিকারক কোম্পানিগুলোই নয়, হাজার হাজার শ্রমিকের রুজি রুটিও ঝুঁকিতে পড়বে। তাছাড়া ভারত মোট যত গালিচা রপ্তানি করে তার প্রায় 58.6% যায় ওই আমেরিকায়। গত অর্থবর্ষে আমেরিকায় 120 কোটি ডলারের গালিচা রপ্তানি করেছিল ভারত। এখন এগুলোর ওপর শুল্ক 2.9% থেকে বৃদ্ধি পেয়ে 52.9% হচ্ছে। আসলে একটা সেক্টর ক্ষতিগ্রস্ত হলে সেটা সরাসরি প্রভাব ফেলে অন্য সেক্টরগুলোতেও। যেমন পোশাক শিল্পে রপ্তানি কমলে তুলো চাষি থেকে শুরু করে তাঁতি সবাই ক্ষতিগ্রস্ত হবে। সি ফুড রপ্তানিতে ধাক্কা এলে বরফ কারখানা থেকে শুরু করে পরিবহন ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদেরও আয় কমবে।
চামড়ার ব্যবসায় সমস্যা হলে ওই ট্যানারি শ্রমিক থেকে শুরু করে পরিবহন থেকে শুরু করে ছোট ব্যবসায়ী যারা রয়েছেন সবাই বিপাকে পড়বেন। এভাবেই রপ্তানির ধাক্কা ধীরে ধীরে বাংলার অভ্যন্তরীণ বাজারকেও কাবু করে দিতে পারে বলে মনে করা হচ্ছে। তবে শুধু বাংলা বা ভারত নয়, ক্ষতির মুখ দেখতে হবে আমেরিকাকেও। অন্তত বিশেষজ্ঞরা কিন্তু এমনটাই দাবি করছেন। বিশেষজ্ঞদের একাংশের মতে 50% শুল্কের প্রত্যক্ষ প্রভাব পড়তে চলেছে আমেরিকার বাজারে। বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম বাড়তে শুরু করেছে। এই পরিস্থিতিতে আমেরিকার ব্যবসায়ীরাও পড়েছে ভীষণ বিপাকে। ভারতীয় পণ্যে শুল্ক আরোপের যে সিদ্ধান্ত ট্রাম্প নিয়েছেন তাতে তাদেরও দুশ্চিন্তা বেড়েছে, কারণ অনেক জিনিসের দাম ইতিমধ্যেই হু হু করে বাড়তে শুরু করেছে আমেরিকায়, আর তার কারণে ভুগতে হচ্ছে ওই আমেরিকার সাধারণ মানুষকে। ভারত থেকে আমেরিকায় রপ্তানি হওয়া পোশাক, তথ্য প্রযুক্তি সরঞ্জাম, যানবাহনের যন্ত্রপাতি এবং শিল্পাঞ্চলের রাসায়নিকের মতো পণ্য আমেরিকার উৎপাদন ক্ষেত্রে এবং খুচরো বাজারেও ব্যবহার করা হয়। শুল্কের কারণে এই পণ্যগুলির দাম বাড়ছে। আর একদিকে আমেরিকার চলমান মুদ্রাস্ফীতি আর অন্যদিকে এই মূল্যবৃদ্ধি, দুয়ের সাঁড়াশি চাপে নাজেহাল হতে হবে আমেরিকাকে। তাছাড়া ওই ট্রাম্পের দেশের মোট ব্যবহৃত ওষুধের 40%ই যায় এই ভারত থেকে। ট্রাম্প এখনো পর্যন্ত এই পণ্যকে শুল্কের আওতাধীন না রাখলেও যদি এই ছাড় প্রত্যাহার করা হয়, এমনটা হলে আমেরিকায় ওষুধের দামও হু হু করে বাড়বে, আর সেই সঙ্গে চিকিৎসার খরচ, বিমা ইত্যাদির দামও বেড়ে যেতে পারে। তাছাড়া আমেরিকার বহু সংস্থা উৎপাদনের কাঁচা মাল কিংবা অন্যান্য সহকারী সরঞ্জামের জন্য এই ভারতের উপর নির্ভর করে। আর এখানেই পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে ট্রাম্পের এই শুল্ক বোমা। ভারত থেকে পণ্য যেতে দেরি হচ্ছে, ফলে অনিশ্চিত হয়ে গেছে সেখানকার যোগান, সমস্যায় পড়ছে আমেরিকার রাসায়নিক বৈদ্যুতিন সেক্টরগুলি। অন্য দেশ থেকে ওই পণ্য আরও বেশি দামে কিনতে বাধ্য হচ্ছেন তারা। বুধবার থেকে ভারতের পণ্যে আমেরিকার শুল্ক কার্যকর হয়েছে। স্বাভাবিকভাবেই ধস নেমেছে শেয়ার বাজারেও। ভারতের এই শেয়ার বাজারেও আমেরিকা সহ বহু বিদেশি বিনিয়োগকারী রয়েছেন।
শুল্কের কারণে সেই সমস্ত বিনিয়োগের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। আবার শুল্ক ছাড়াও বিদেশিদের ভিসার ক্ষেত্রেও কড়াকড়ির পথে হাঁটছেন ট্রাম্প। গুগল, মাইক্রোসফট, আমাজনের মতন সংস্থা প্রযুক্তিগত কাজের জন্য ভারতীয় প্রতিভার উপর নির্ভর করে থাকে। ফলে আগামী দিনে তাদের সমস্যা আরও বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। আর এখন প্রশ্ন হলো, ওই সমাধান কিসে মিলবে? এই বিপদের সিঁদুরের মেঘের মধ্যে আশার আলো ঠিক কোথায় দেখা যাচ্ছে? ভারতীয় পণ্যে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন 50% শুল্ক চাপিয়েছে, আর যার জন্য খোদ মার্কিন মুলুকেই এখন বিতর্ক শুরু হয়েছে। রাশিয়ার তেল কেনা নিয়ে শুধুমাত্র ভারতকে কাঠগড়ায় তোলার জন্য ট্রাম্প প্রশাসনের রীতিমতো মুন্ডুপাত করেছেন মার্কিন কংগ্রেসে বিদেশ বিষয়ক কমিটির ডেমোক্রেট সদস্যরা। এক্স হ্যান্ডেলে ডেমোক্রেটদের তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, চীন সহ অন্য যারা তুলনায় অনেক বেশি পরিমাণে রাশিয়ার তেল কিনছে তাদের ওপর নিষেধাজ্ঞা না চাপিয়ে একমাত্র ভারতকে নিশানা বানাচ্ছেন ট্রাম্প। এর ফলে আমেরিকানরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, নষ্ট হচ্ছে ভারত মার্কিন সুসম্পর্ক। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক সিদ্ধান্তকে সরাসরি ভারত মার্কিন সম্পর্কে অন্তর্ঘাত বলে দাবি করেছে আমেরিকার অধুনা বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি। একই সঙ্গে ডেমোক্রেটদের দাবি, ট্রাম্প প্রশাসনের এই আচরণে স্পষ্ট হয়ে যাচ্ছে যে ইউক্রেনের যুদ্ধ থামানোর জন্য রাশিয়াকে চাপ দিতে হোয়াইট হাউস সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে। ট্রাম্পের শুল্ক যুদ্ধ নয়াদিল্লি ওয়াশিংটন এই বৃহত্তর কৌশলগত অংশীদারিতে নেতিবাচক প্রভাব ফেলবে বলেই মনে করছেন মার্কিন মুলুকের অনেকে। সেক্ষেত্রে বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে আমেরিকার প্রধান প্রতিদ্বন্দ্বী চীনকে শুল্কে ছাড় দিয়ে কৌশলগত মিত্র ভারতকে কেন নিশানা করা হচ্ছে সে প্রশ্নও উঠছে। এবার আরও স্পষ্ট করে সেই প্রশ্নই তুলছেন বিরোধী ডেমোক্রেটরা। নিজের দেশেই কঠোরভাবে সমালোচিত হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। তারপরেও আবার শুক্রবার থেকে আর কোনো প্যাকেজের লেনদেনে শুল্ক ছাড় প্রযোজ্য হবে না বলে ঘোষণা করেছেন এই ডোনাল্ড ট্রাম্প। এবার থেকে আমেরিকায় কোনো পার্সেল পাঠাতে হলে স্বাভাবিকভাবেই ওই শুল্ক দিতে হবে। অর্থাৎ পণ্য রপ্তানির ক্ষেত্রে যে দেশের ওপর যত শুল্ক চাপানো হয়েছে, প্যাকেজ বা পার্সেল পাঠানোর ক্ষেত্রে সেই হারেই শুল্ক দিতে হবে।
যে কোনো মূল্যের পার্সেলের ক্ষেত্রে এই নিয়ম চালু করে দেওয়া হচ্ছে। তবে এত কিছুর পরেও আশার আলো দেখছেন অর্থনীতিবিদরা। কি বলছেন তারা? অর্থনীতিবিদরা বলছেন, আমেরিকার বাজারে ভারতীয় পোশাক হয়তো টিকে থাকতে পারবে না, কিন্তু ভারতের মধ্যবিত্ত বাজারে সেই জায়গাটা কিন্তু খোলা আছে। আর যে মানের পোশাক আমেরিকার জন্য তৈরি হয়, ভারতের মধ্যবিত্ত ক্রেতারা সেটাই কিনতে সক্ষম। যদি সেই বাজারে প্রবেশ করা যায়, তবে আংশিক ক্ষতি অনেকটাই পুষিয়ে দেওয়া সম্ভব। ভারতের মধ্যবিত্ত শ্রেণী আজ এমন জায়গায় পৌঁছেছে যেখানে তারা রপ্তানির মানের পণ্য কিনতে সক্ষম। যদি সঠিকভাবে মার্কেটিং করা যায়, তবে ভারতীয় বাজারই অনেকটাই ক্ষতি সামলে দিতে পারবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এছাড়াও তাদের দাবি, ইউরোপ, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য ভারতীয় পণ্যের একটা বড় ক্রেতা, সেখানে রপ্তানি বাড়ানোর সুযোগ রয়েছে ভারতের কাছে। তাছাড়া শেয়ার বাজারের গতি দেখলে বোঝা যাচ্ছে, আতঙ্ক থাকলেও বিনিয়োগকারীরা বিশ্বাস রাখছেন ভারতীয় অর্থনীতির পুনরুদ্ধার ক্ষমতার ওপর। তবে ইতিহাস বলে ভারতীয় অর্থনীতি বারবার ধাক্কা সামলে উঠেছে। আশার আলো আছে ঘরোয়া বাজারে, বিকল্প বাণিজ্যিক দরজায় আর মধ্যবিত্ত ক্রেতাদের নতুন ক্রয় ক্ষমতায়। তাছাড়া ওই যে শুরুতে বললাম, এই আবহে প্রধানমন্ত্রীর জাপান সফর বেশ গুরুত্বপূর্ণ। ভারত প্রশান্ত মহাসাগরীয় এলাকায় বেজিংয়ের প্রভাব যথাসম্ভব কম রাখতে একযোগে কাজ করে ভারত, আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়ার এই চতুর্দেশীয় অক্ষ, যাকে বলা হচ্ছে কোয়াড। এই পরিস্থিতিতে কোয়াডের গুরুত্বপূর্ণ সদস্য জাপানের সঙ্গে সম্পর্ক ঝালিয়ে নিতে চাইছে ভারত। অন্যদিকে মার্কিন শুল্ক যুদ্ধের আবহে মূলত বস্ত্র এবং রত্ন রপ্তানির জন্যই বিকল্প বাজারের খোঁজ করছে ভারতের বাণিজ্য মন্ত্রক। নতুন বাজারের সন্ধানে অন্তত 40টি দেশে নিজেদের পণ্যের ভান্ডার তুলে ধরতে চাইছে বাণিজ্য মন্ত্রক। সেই তালিকায় রয়েছে ব্রিটেন, জাপান, দক্ষিণ Korea, Germany, France, Italy, Spain, নেদারল্যান্ডের মতো দেশ। ফলে মোদির এই সফরে ভারত জাপানের বেশ কিছু বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর হতে পারে। জাপানে বাণিজ্য সম্মেলনের সভায় প্রধানমন্ত্রী জানিয়েছেন, ভারত বিনিয়োগের সেরা গন্তব্য হয়ে উঠেছে। এদেশের সরকারের নীতি বাণিজ্য সহায়ক, তাছাড়া ব্যবসার ক্ষেত্রে প্রতিবন্ধকতার কারণ হতে পারে এমন কোনো নীতিও ভারত সরকার নেয় না।
প্রধানমন্ত্রীর কথায় ভারতে বিনিয়োগ করলে লাভের সম্ভাবনা বিপুল। এখন ভারতের অর্থনীতি দ্রুত গতিতে প্রগতির দিকে এগিয়ে চলেছে। আগামী দিনে ভারত দুনিয়ার তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে। জাপানের প্রযুক্তি এবং ভারতের দক্ষতা এই শতাব্দীতে বিপ্লব আনতে পারে বলেও দাবি করেছেন প্রধানমন্ত্রী। তিনি জানিয়েছেন, আফ্রিকার বিভিন্ন দেশে জাপানের বাণিজ্য বৃদ্ধি ভারত ছাড়া সম্ভব নয়। এই সমস্ত দেশ ধীরে ধীরে উন্নয়নের সরণিতে পা রাখতে শুরু করেছে। তাতে ভারত এবং জাপানের দুটি দেশেরই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ব্লুমবার্গের এক রিপোর্টে বলা হয়েছে, এই সফরে ভারত প্রায় 68 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি পেতে পারে। পাশাপাশি সেমিকন্ডাক্টর, গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ এবং এআই নিয়ে একটি অর্থনৈতিক নিরাপত্তা চুক্তি স্বাক্ষর হওয়ার সম্ভাবনাও রয়েছে। আর সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, প্রধানমন্ত্রী মোদীর জাপান সফরের ঠিক একদিন আগেই আচমকা তাদের বাণিজ্য প্রতিনিধির আমেরিকা সফর বাতিল করেছে জাপান। জাপানের সঙ্গে 48 লক্ষ কোটি টাকার বাণিজ্য চুক্তি নিয়ে কথা হয়েছিল আমেরিকার। এই অর্থ আমেরিকায় বিনিয়োগ করার কথা জাপানের। এই চুক্তির বিষয়ে কথাবার্তা একেবারে পাকা করতেই ওই আকাজাওয়ার আমেরিকায় যাওয়ার কথা ছিল। ফলে এখন চুক্তির ভবিষ্যৎ একেবারে সম্পূর্ণ অনিশ্চিত হয়ে পড়ল। সব মিলিয়ে ক্রমশ যে আমেরিকার ওপর ক্রমশ চাপ বাড়ছে তা স্পষ্ট। আর অন্যদিকে বাণিজ্যিক দিকে বিকল্প দেশের সঙ্গে নতুন সমীকরণ বা পুরনো সমীকরণ ঝালিয়ে নেওয়ায় মন দিয়েছে ভারত। ঠিক যেমন জাপানের পর চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের আমন্ত্রণে চীন সফরেও যাবেন প্রধানমন্ত্রী মোদী। তাই ট্রাম্প যদি ভেবে থাকেন ভারতকে নাকানি চোবানি খাওয়াবেন, তা অতটা সহজ হবে না। ভারত এখন বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতি। সমীক্ষক সংস্থা ইউআই ইকোনমিক্স ওয়াচের পূর্বাভাস অনুযায়ী আগামী 13 বছরের মধ্যেই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হয়ে উঠতে পারে ভারত। অন্যদিকে তালিকায় 1 নম্বর স্থানে থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের গদি টলমল হওয়ার ইঙ্গিত দিয়েছে ওই আর্থিক বিশ্লেষকরা। ফলে আজ যদি আমেরিকার বাজার বন্ধ করে দেয়, আগামী দিনে ভারত ঠিকই তার বিকল্প পথ খুঁজে নেবে। আর সেই বিকল্প পথের সম্ভাবনা লুকিয়ে আছে বিশ্বের উদীয়মান বাজারে। সুতরাং বলা যায় ঝড় আসছে ঠিকই, কিন্তু সেই ঝড় কাটিয়ে বাংলা তথা ভারতের অর্থনীতি আবারও ঘুরে দাঁড়াবে। অন্যদিকে আমেরিকার কি হবে সেটা অবশ্য সময় বলবে। আজ এ পর্যন্তই, নমস্কার।